জয়গুরু। সাত্ত্বিক আহার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিরামিষ ঘুগনি রান্না দেখাবো। সাদা, অনেকটা সাদামাটাভাবেই হবে ঘুগনিটা। ঘুগনিতে খুব বেশি কিছু লাগেও না, সামান্য মশলাই হয়ে যায়। আলু খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব ধুয়ে। এবার কড়াইয়ে তেল দেব। তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। হ্যাঁ, নুন, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখবো। খুব বেশি সময় লাগবে না, আঁচটা মিডিয়াম ফ্লেমে ওটা ভেজে তুলে নিয়ে কড়াইয়ে ওই যে সামান্য তেল থাকবে ওর ভিতরেই জিরে ফোড়ন এবং তেজপাতা ফোড়ন দিয়ে দেব। আমি এটা যতটা কম তেলে করা যায় আমি চেষ্টা করি সেরকমই রান্নাগুলো দেখানোর। এক চামচ আদা বাটা দিয়ে দেব। তো ঘুগনিটা আমি 500 গ্রামের মতো ঘুগনির ডালটা, চানা মটরটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা নুন হলুদ দিয়ে সিটি দিয়ে নিয়েছি প্রেশারে। টমেটো কুচি করে এভাবে দিয়ে দেবো। টমেটো পেস্ট দেওয়া যায়, আপনারা চাইলে টমেটো পেস্টটা দিতে পারেন, কিন্তু আমি যেহেতু তেঁতুল অ্যাড করব তাই জন্য কুচি করে দিলাম। সাথে একটু হলুদের গুঁড়ো দিলাম, এবার একটু নুন দিয়ে দিচ্ছি। একটু যখন নরম হয়ে আসবে তখন আমি ঘুগনির ডালটা, সেদ্ধ করা ডালটা, চানা মটরটা দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব পুরোটা। মিশিয়ে নিয়ে আমি আগেই বললাম টমেটো পেস্টটা আমি দিলাম না, শুধু তেঁতুলের কাতটা দেব, একটু তেঁতুল গোলা জল দেব তাই। এভাবে ফুটে উঠলে ভেজে রাখা আলুগুলো আমি যোগ করবো এটার সাথে, দিয়ে আবার নেড়ে মিশিয়ে নেব। 1-2 মিনিট ফুটতে দেব। আর জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা এগুলো মিলে একটা গুঁড়ো করে রেখেছিলাম, ভাজা মশলা আমি 2 চামচ দিয়ে দিলাম ওটাও। এবারে একটু তেঁতুলের জলটা যেটা আলাদা করে রেখেছি দানাটা, সেটা কিছুটা দিয়ে নেব। একটু সামান্য টকটক ভাব আসবে, আর সামান্য মিষ্টি স্বাদের জন্য, ব্যালেন্সের জন্য মিষ্টিটা দেব, সামান্য চিনি, খুব বেশি নয়। তো হয়ে গেল আমার ঘুগনি রান্না। আপনাদের ভালো লাগলে জানাবেন। জয়গুরু, সবাই ভালো থাকবেন।